তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস করো বাতি আল্লাহ তুমি তোমার হোমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস করো বাতি তুমি রহোমান তুমি দয়াবান তোমার দয়াবাসী তুমি রহমান তুমি দয়াবন তোমার দয়া আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষ করো আমাদের ধ্বংস আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষ করো ইমান আমাদের ধ্বংস করবী বিশ্বজুড়ে আজ তাকিয়ে দেখো মুসলমানের হাজারি কেউ বা আবার ঘরে বসে করছে দেখো ইমানের দাবি বিশ্ব বিশ্বজুড়ে আজ তাকিয়ে দেখো মুসলমানের হাজারি কেউ বা আবার ঘরে বসে করছে দেখো ইমানের দাবি এরাই জিদের দল এরাই জিদের দল রহম করো তুমি অগ আল্লা তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের করো করবী আল্লাহ তুমি তোমার রহমে মে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস বাতি তুমি রহমান তুমি দয়াবান তোমার তুমি রহমান তুমি দয়াবান তোমার দয়াবাসী তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষ করো ইমান আমাদের ধ্বংস করো আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস করো বাতি মুসলমানের নাম ধারণ করে করছে কত বাহাদুরি সময় এলে যেতে হবে যেথায় তোমার আসল বাড়ি মুসলমানের নাম ধারণ করে করছে কত বাহাদুরি সময় এলে যেতে হবে যেথায় তোমার আসল বাড়ি না মানি দিয়ে নাফর সেরে দিয়ে কায়েম করো দেশে খোদারিদি আল্লা তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমানমাদ ধংস করোবী আল্লা তুমি তোমার রহমে রে আল্লা তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান ধ্বংস করো করোবী আল্লা তুমি তোমার রহমে মে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস বাতি। তুমি রহমান তুমি দয়াবন তোমার দয়াবাসী তুমি রহমান তুমি দয়াবন তোমার দয়াবাসী তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস বাতি আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের স্বামী রক্ষা করো ইমান আমাদের ধ্বংস করবতী বিশ্বজুড়ে আজ তাকিয়ে দেখো মুসলমানের হাজারি কেউ ঘরে বসে করছে দেখো ইমানের দাবি বিশ্বজুড়ে তাকিয়ে দেখো মুসলমানের হাজারি কেউ বা আবার ঘরে বসে করছে দেখো ইমানের দাবি এরাই হলো জিদের দল এরাই হলো জিদের দল রহম